যাদেরকে পুরো বাজেটটাই আপনার একটা ভিক্ষার ঝুলি নিয়ে করা, যেমন এর মধ্যে আপনার নিজস্ব কোনো কিছুই নাই, অনেকগুলো প্রশ্ন একসাথে করে ফেলেছেন। তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনি যেটা বললেন যে কি ছিল প্রথম প্রশ্নটা আপনার?
ভিক্ষা নিয়ে ঘুরছে।
ভিক্ষার ঝুলি নিয়ে ফেলা। এটাতে আজকে এই বাজেট দেখেই আপনার তো নিজেই বুঝতে পারছেন যে ভিক্ষার ঝুলি নিয়ে কারা ঘুরছেন, যাদেরকে পুরো বাজেটটাই আপনার একটা ভিক্ষার ঝুলি নিয়ে করা, যেমন এর মধ্যে আপনার নিজস্ব কোনো কিছুই নাই। আজকে যে পরিমাণ ঋণের বোঝা দাঁড়িয়েছে আপনার, এবং ঘাটতি বাজেট তো বটেই, এবং সেই ঘাটতি মেটানোটা হচ্ছে ঋণ দিয়ে, একে বৈদেশিক ঋণ আবার ডোমেস্টিক ঋণ।
ঘাটতি, ঘাটতি বাজেট।
যে মানুষগুলো আপনার অলরেডি পড়ে গেছে খাদের মধ্যে, তাদের মধ্যে আপনার এই তথাকথিত বাজেটের হাতি চেপে বসেছে, তাদের কাছ থেকেও আপনার ঋণ নেওয়া হবে। এবং সবচেয়ে দুঃখজনক ব্যাপার যেটা, যে আমাদের দেশে আপনার নিম্নবিত্ত আয়, মধ্যবিত্ত, এরা কিন্তু আপনার ওই ব্যাংকের টাকা জমা রাখে, এবং অনেকে আপনার রিটায়ার করার পরে ফিক্সড টাকা, পেনশনের টাকা যা পায় তা ফিক্সড জমা রাখে। তো ওই ফিক্সড টাকার উপরে এখন কর প্রতি বছর বাড়ছে, এবং সেখান থেকে তারা যে লভ্যাংশটা পায় সেই লভ্যাংশ তাদের এখন আর পরিবার চালানোর মতো কোনো উপায় নেই। সুতরাং এটা তার একেবারেই অযৌক্তিক, অহেতুক একটা আবার একটা মিথ্যা কথা বলে জাতিকে প্রতারণা করা ছাড়া কিছুই নয়। রিগার্ডিং আপনার কালো টাকা, আমি ঠিক মনে করতে পারছি না আব্বাস ভাই, এটা কালো টাকার কোনো আমার ঠিক মনে নেই, maybe you are right, I I don't know exactly. তো ওই যে কালো টাকা সাদা করা যদি হয়ে থাকে, সেটার পেছনে আপনার অর্থনৈতিক একটা ব্যাকআপ ছিল।
না, অপ্রদর্শিত আয়।
অপ্রত্যাশিত একই ব্যাপার আপনার,
না, কালো
এটা ছিল ইয়ে,
সেম থিং।
কালো টাকা তো অপদর্শিত আয় এক জিনিস না।
আমি আমি বলি, এটা এটা তুমি কোন ইয়ারের কথা বলতেছো? কোন ইয়ারটা?
সাইফুর রহমানের শেষ সময়, সাইফুর রহমান সাহেবের আর কি, জি, মানে আপনাদের আপনাদের এক থেকে ছয়ের সময় আর কি।
সেই সময়, আগের সময় তো ছিল না, আগের সময় তো ছিল না। হ্যাঁ, এক এক থেকে ছয়,
এক
না না, ও যেটা বলতে চাচ্ছে পাঁচ ছয় বাজেটে নাকি ছয় সাত বাজেটে, না এক এক থেকে ছয় বাজেটে?
দুই হাজার এক থেকে ছয় সম্ভবত হইলো চার পাঁচের
না না, আমাদের রুই দেওয়ার একটা পুরো সময়টা তো ছিলই না।
ওটা ছিল অপ্রদর্শিত হয়, অপ্রদর্শিত, অপ্রদর্শিত।
পুরো সময় ছিল না, শেষের দিকে ছিল স্যার।
এটা ছিল আরেকটা ডিফারেন্স আসতো, একটা হচ্ছে অপ্রদর্শিত আয় আর কালো টাকা, এই দুটোর মধ্যে একটা ডিফারেন্স আছে। তো এখানে আপনার বলা ছিল যে অপ্রদর্শিত আয়, অর্থাৎ আপনি আয় করেছেন সেটা আপনার সঠিকভাবে করেছেন, সেটা শুধু আপনি দেখাননি, এইটা একটা আপনার ব্যাপার ছিল।
এখানে তো স্পেসিফিক করা হচ্ছে দেখান নাই, করেন নাই।
হয়তোবা আমি ব্যাপারটা কেউ নিজেও পরিষ্কার না, কিন্তু আমরা সেটা কখনোই আপনার সেটা আমরা মনে করিনি। তবে একটা জিনিস আপনার মনে থাকতে হবে যে বিএনপি যখনই ক্ষমতা এসছে, বিশেষ করে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যখন এসছে, তখন কিন্তু বিএনপি একটা একটা ধ্বংসপ্রাপ্ত অর্থনীতিকে জিয়াউর রহমান সাহেব একটা পুরোপুরি টেনে তুলে তলাবিহীন ঝুড়ি থেকে, যেটাকে বটমলেস বাস্কেট বলেছিলেন হেনরি কিসিঞ্জার, সেখান থেকে সে কিন্তু একটা সম্ভাবনাময় অর্থনীতি তৈরি করে নিয়ে এসেছিল। ম্যাডামের সময় অর্থনীতিকে এমনভাবে তুলে আনা হয়েছিল যে সেটাকে ইমার্জিং টাইগার বলা হচ্ছিল, শেষ সময়টার কথা বলছি আমি। সুতরাং কখনোই কোনোভাবেই বিএনপির আমলে অর্থনীতি, আপনার যে কোনো অর্থনীতিবিদকে জিজ্ঞেস করবেন, macro economics was in its highest form at that time. Macro economy যেটা সমষ্টিগত অর্থনীতি, এটা তার সবচেয়ে ভালো সময় ছিল বিএনপির সময়।
একজনের না কয়েকজন?
আপনি আজকের বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে জিজ্ঞেস করবেন, তার আগের গভর্নরকে জিজ্ঞেস করবেন, আজকে যে সমস্যাগুলো তৈরি হয়েছে ব্যাংকিং সেক্টরে বা আর্থিক সেক্টরে, এটা কখনোই বিএনপির সময় সেটা হয়নি।
ঠিক আছে,
আর কালো টাকা সাদা করার কথা আপনি যেটা বলছেন না, এটা এটা হতে পারে যে অপ্রদর্শিত আয়টুকুর, এটা হতে পারে, আর আমি আমার সেটা ঠিক এক্স্যাক্টলি মানে, বাট তখন যে অর্থনীতির একটা স্টেবল কন্ডিশন ছিল।
এই বাজেটের
এখন তো আমাদের কথা না, প্রত্যেকটা অর্থনীতিবিদ বলছেন যে মহাসংকটে, এবং এমনও কথা বলছে যে আগামী বছরগুলোতে যে কী খারাপ অবস্থা আসবে এটা আমরা ঠিক বুঝতে পারছি না।
লেখা আছে উপরে পাশে।
আর কিন্তু সরকারের সেদিকে এখন তারা আবারও সে তাদের মেগা প্রজেক্ট নিয়ে পড়ে গেছে। জি বলেন,
যে পত্রিকা।
any other question? Thank you.
সালাম আলাইকুম।